দেওয়া আছে 15 cot A equal 8 হলে সাইন এ ও সেক এ এর মান বের করো। ঠিক আছে, তাহলে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে?
এই স্যার একটা ফর্মুলা নাইলে ওগুলো না হলে বুঝা ভাই
15 cot A equal to 8।
কষ্ট করে
ঠিক আছে, তাহলে এখান থেকে হচ্ছে আমরা cot এর মান বের করে নেব। দেখো তো cot এর সাথে 15 গুণ অবস্থায় আছে কিন্তু, ঠিক আছে, তাহলে বাম পক্ষের যেহেতু 15 cot এর সাথে গুণ অবস্থায় আছে, এজন্য এর ডান পক্ষে গিয়ে ডান পক্ষের অংশটার সাথে ভাগ হয়ে যাবে।
জি স্যার।
ঠিক আছে, এজন্য ভাগ করে দিলাম। এখন দেখো তো আমরা জানি cot A মানে কি, cot A মানে কি বলো? cot A মানে হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব।
লম্ব লম্ব
ভূমি মানে কি? সন্নিহিত বাহু, আর লম্ব মানে কি? বিপরীত বাহু। ঠিক আছে, তাহলে ভূমি কত?
বিপরীত বাহু
8, লম্ব কত?
8 15
15। ঠিক আছে, এখন দেখো, এখন
15
ABC সমকোণী ত্রিভুজ হতে
I
পাই, সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজটা কি?
মারে
ABC, B কোণটা হচ্ছে সমকোণ, আর এ কোণটাকে ধরি সূক্ষ্মকোণ থেটা। হ্যাঁ, তাহলে বলতো কটে মানে কি? ভূমি। কটে মানে কি?
ভূমি
ভূমি। দেখো এই থেটা কোণের বিপরীত বাহুটা হচ্ছে আমাদের লম্ব। এই লম্ব কত দেওয়া আছে? 15 দেওয়া আছে।
15
ঠিক আছে, আর সমকোণের বিপরীত বাহু, সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে আমাদের অতিভুজ, অর্থাৎ এসি হচ্ছে আমাদের অতিভুজ।
অতিভুজ
তাহলে বাকি কি থাকলো? এ বি থাকলো। এই এ বি বাহুটার নাম হচ্ছে ভূমি। তাহলে ভূমি কত? 8। ঠিক আছে, তাহলে এখন আমাদের অতিভুজের মান দেওয়া নাই, অতিভুজের মান বের করতে হবে।
বের করতে হবে
তাহলে আমরা
জানি
জানি।
জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার, বা অতিভুজের মান বের করব।
অনুসারে সমান স্কয়ার
তাহলে অতিভুজ কি? এসি, এসি স্কয়ার ইকুয়াল ভূমির মান কত? 8, ভূমির মান কত?
ভূমি স্কয়ার
8, 8 স্কয়ার যোগ লম্বর মান কত? 15। ঠিক আছে, 15 স্কয়ার। তাহলে এসি স্কয়ার ইকুয়াল টু 8 8 64 প্লাস 15 আর 15 গুণ করলে কত হয় রে?
64 30
15 এই
15 আর 15 গুণ করো, 15 আমার 15-র উপরে স্কোয়ার, 15-র বর্গ মানে কি 15 গুণন 15 মানে 225, ঠিক আছে?
150। জি, ক্যালকুলেটর বের করতে 230।
তাহলে 225 যোগ 64 কত হচ্ছে দেখো, 225 আর 64 যোগ করো
289। 89।
289, 8 9 8 9 বা এসি 289, 289-এর বর্গমূল করো, 289-এর বর্গমূল।
জি স্যার। কত কত গুণ করবো?
তাহলে দেখো, তাহলে এসি ইকুয়াল টু 17-র উপর যদি আমরা স্কোয়ার দেই তাহলে 17-র বর্গ হচ্ছে 289।
289, 289।
তাহলে এই স্কোয়ার আর উঠে কাটা যায়, স্কোয়ার আর উঠে কাটা যায়।
কাটা
তাহলে অতএব এসি ইকুয়াল টু কত? 17, ঠিক আছে? তাহলে দেখো অতিভুজের মান আমরা পাইলাম কত? 17, ঠিক আছে?
17,
এখন আমাদের কিসের কিসের মান বের করতে বলছে বলো তো? আমাদের কিসের কিসের মান বের করতে বলছে? সাইন এ আর সেক এ এর মান বের করতে বলছে। সুতরাং সাইন এ, সাইন এ মানে কি? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ।
অতিভুজ।
লম্ব কত? 15, লম্ব কত?
15,
15, অতিভুজ কত? 17।
17,
এবং সেক এর মান বের করতে বলছে। সেক এ, সেক এ মানে কি? অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি।
ভূমি
তাহলে অতিভুজ কত? 17, ভূমি কত?
17, 8,
8। তাহলে সাইন এ ও সেক এর নির্ণয় মান 15/17 ও 17/8, এটাই নির্ণয় অ্যান্সার।
8।
ঠিক আছে, বুঝছো রে?
জি স্যার, জি স্যার।
ঠিক আছে, হ্যাঁ এটাই অ্যান্সার।
এটা অ্যান্সার স্যার। কারেক্ট, কারেক্ট দিয়ে শেষ তো।